হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা তো বেশ ভালোই আছি। তো দেখো বিকেলবেলায় তিনজনে মিলে রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আনন্দপুরে। আজকে হচ্ছে রবিবার, তো আজকে রথের মেলা, ওই জন্য যাচ্ছি ঐশীকে নিয়ে একটু রথ দেখাতে। তো সেরকম তো বড় সড় নয়, ছোটোখাটো একটা রথ হয়, ওটাই দেখতে যাচ্ছি। তো চলো তোমরা আমাদের সাথে। তো আমরা এখানে পৌঁছেই গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে আরতি হচ্ছে, এখনও রথ টানা আরম্ভ হয়নি। তো আগের বছর না কি হয়েছিল, একটু দেরি করে এসেছিলাম, তখন এখান থেকে রথটা টেনে মানে অন্য জায়গায় চলে গিয়েছিল। আর এবছর একটু তাড়াতাড়ি চলে এসেছি, এখনও আরতি চলছে। আর তারপর রথটা টানা দেখার পরে চলে এলাম একটু ফুচকা খেতে। ঐশীর শরীরটা ভালো নেই, ও বমি করেছে দুবার, তাও বলছে ফুচকা খাবো, না খাওয়ালে তো আবার রক্ষে নেই, সেই ঘ্যান ঘ্যান প্যান প্যান করেই যাবে। আর তারপরে চলে এসেছিলাম একটু জামা কাপড়ের দোকানে, কয়েকটা ছোটোখাটো জিনিস কেনার ছিল। এই যে দেখো রাস্তার মধ্যে প্রচুর ভিড়, রথটা এইটুকু হলে কি হবে, তার দর্শক কিন্তু অনেক। এই যে ঐশীর আবার বেলুন দেখতে পেয়েছে, ওই জন্য ওকে বাবাই বেলুন কিনে দিল। বেলুন হাতে নিয়ে আসছে, বেলুনটা বাড়ি পর্যন্ত পৌঁছবে কিনা জানি না। তো যাই হোক, এই যে দেখো এখানে প্রচুর সীতাভোগ বিক্রি হচ্ছিলো। তো সারা বছরে ওই একটা দিনই এখানে পাওয়া যায় এই মিষ্টিটা, তো ওটাই নিতে গেছে। আর একটা দুটো দোকান বসেছিল, বেশি কিছু না, ওই হাতে গোনা একটা দুটো, তার মধ্যেই ঐশীকে তো কিছু একটা কিনে দিতেই হবে, বায়না করছিল। তো এই যে দেখো বাচ্চাদের মতন একটা মানে ঝুমঝুমি না ডুগডুগি কিনে নিয়েছে, আর হাতে একটা এরোপ্লেন। আর তারপর দেখো ঐশীর বাবাই কাল ভোরে আবার বেরিয়ে যাবে, ওই জন্য ব্যাগ গুছে দিয়ে এলাম। আর রাত্রেবেলা আমি একটু স্কিন কেয়ার করে ঘুমিয়ে পড়লাম। টাটা বন্ধুরা, বাই বাই। ভিডিওটা লাইক করে দিও, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।